জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় ভীম, জয় মহাপ্রাণ, জয় ভারতের সংবিধান। আজকের এই অনুষ্ঠানে মাননীয় সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট সুধীমণ্ডলী এবং মঞ্চের সামনে যে সকল চেতনা সাথী আজ উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আমার বিনম্র শ্রদ্ধা জানাই। আজকে প্রতিনিধিত্ব সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে প্রতিনিধিত্ব বাঁচাও নিয়ে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আমি শুরুতেই এই কল্যাণীতে যারা আয়োজন করেছেন তাদেরকে আমি অশেষ কৃতজ্ঞতা জানাই। দেশ যখন স্বাধীন হয়, সেই স্বাধীনতার আগে এই দেশে দুটো স্বাধীনতার আন্দোলন চলছিল প্যারালালি। একটা দল চাইছিল শুধুমাত্র ভারত যে ভূখণ্ড, সেই ভূখণ্ডের স্বাধীনতা, আর অন্য দলে যারা ছিলেন তারা স্বাধীনতা চাইছিল যে যুগ যুগ ধরে তাদেরকে যে বিভিন্ন অধিকার থেকে, মানবিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছিল, তারা সেই অধিকারের জন্য লড়াইটা করছিলেন, যাতে তাদের মুক্তিটা আসে বা তাদের স্বাধীনতাটা আসে জীবনে। আমাদের সমাজের যে সকল মহামানবেরা মানুষের মুক্তির এই লড়াইটা লড়েছেন, অর্থাৎ যে সংগ্রামটা করেছেন, 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর 1950 সালের 26শে জানুয়ারি ভারতের যে সংবিধান লাগু হয়, সেই সংবিধানের মধ্যে এই যে যে মহামানবদের কথা আমি বললাম, সেই মহামানবদের যে চিন্তাভাবনা, যে স্বপ্ন, তার সমস্ত কিছু লিপিবদ্ধ করে গেছিলেন বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর এই সংবিধানের মধ্যে। কিন্তু বারবার তথাকথিত মনুবাদী সমাজ এই সংবিধানের উপরে আঘাত হেনে চলেছে। গতকালই একটা অনুষ্ঠানে বগুলাতে আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে বাংলাদেশের একটা অতি সাধারণ একটা ছেলে, হিরো আলম তার নাম, সে একটা, তাকে মারছিল কদিন আগে, তখন সে সেই মার খেতে খেতে একটা কথা বলছিল যে আর বেশি দিন মার খাতি হবে না, যেভাবে মারছে খুব তাড়াতাড়ি মরে যাব। আগের মারের ব্যথাই যায় নাই, আবার নতুন করে মারার জন্য ওরা তৈরি হচ্ছে।
তা সত্যি কথা, আমাদের এই যে সংবিধান, সেই সংবিধানের পরে বারবার তথাকথিত মনুবাদী সমাজ এই আঘাতটা হানছে। আমরা সেই আঘাত প্রতিহত ঠিকমতো করতে পারছি না, কিন্তু সেই চেষ্টা করতে করতে নতুন করে আরও একটা আঘাত তারা হানছে। এই যে গত মাসে অর্থাৎ আগস্ট মাসের 1 তারিখে ভারতের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের 5-7 সদস্যের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতিরা এই সংরক্ষণ বিষয়ক একটা রায় দিয়েছেন। আমি শুরুতেই বলে রাখি, যদিও সংরক্ষণ কথাটা বলছি, কিন্তু সংরক্ষণ তো কোনো দয়ার দান নয়, এটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ প্রতিনিধিত্বমূলক যোগদান। বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর ভারতীয় সংবিধানে 15-4 ধারায় শিক্ষাক্ষেত্রে আমাদের যে প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়ে গেছিলেন, অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের, 16-4 ধারায় চাকুরির ক্ষেত্রে সমান সুযোগের যে ব্যবস্থা করে গেছিলেন এবং রাজনীতির ক্ষেত্রে ভারতীয় সংবিধানে 330 অনুচ্ছেদ অনুযায়ী লোকসভায় যে সুযোগ দিয়েছিলেন এবং 332 ধারায় বিধানসভায় যাওয়ার জন্য আমাদের তপশিলি মানুষের যে অধিকার দিয়ে গেছিলেন, তার মধ্যে এই রাজনৈতিক অধিকারটা বাদে বাকি যে দুটো অধিকার, শিক্ষার ক্ষেত্রে এবং চাকুরির ক্ষেত্রে এই যে সংরক্ষণ, সেই সংরক্ষণের অধিকারটার পরে হচ্ছে আঘাত এনেছে এই সুপ্রিম কোর্টের রায়। সেই রায়ে কি বলা হয়েছে এ প্রসঙ্গে বলা ভালো যে 2004 সালে ইভি চেন্নাইয়া বনাম অন্ধ্রপ্রদেশ সরকারের একটা মামলা চলছিল সুপ্রিম কোর্টে। তা সুপ্রিম কোর্টে সেই মামলাটা চলছিল হচ্ছে এই তপশিলি জাতির মধ্যে শুধুমাত্র এসসি, এই রায়টা যেমন এসসি এবং এসটি মিলিয়ে দেওয়া হয়েছে, 2004 সালে শুধুমাত্র বলা হয়েছিল যে ওই মামলা দাবি করা হয়েছিল যে তপশিলি জাতির মধ্যে উপশ্রেণী গঠন করতে হবে, তৈরি করতে হবে। তা সেই রায়ে 5 সদস্যের ডিভিশন বেঞ্চ বলেছিল যে তপশিলি জাতি হচ্ছে একটা হোমোজিনিয়াস প্রকৃতি, অর্থাৎ সমসত্ব প্রকৃতি। অর্থাৎ বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর যখন এই তালিকা তৈরি করেছিলেন শিডিউল কাস্টের, তিনি বলেছিলেন সামাজিকভাবে এদের অবস্থান একই রকম এবং শিক্ষাগতভাবেও এরা পিছিয়ে রয়েছে, তাই তাদেরকে এই তপশিলি জাতির তালিকাভুক্ত করা হয়েছিল এবং এদের প্রকৃতি একই রকমের। তা 2004 সালের যে রায়টা, সেই রায়ে বলা হয়েছিল, 5 সদস্যের ডিভিশন বেঞ্চ তারা বলেছিলেন যে তপশিলি জাতির প্রকৃতি হচ্ছে সমসত্ব, অর্থাৎ হোমোজিনিয়াস, সুতরাং এর মধ্যে কোনো উপশ্রেণী তৈরি করা যাবে না।
2024 সালে আগস্টের 1 তারিখ সুপ্রিম কোর্টের 7 সদস্যের ডিভিশন বেঞ্চ সেই আগের রায়টাকে খারিজ করে দিলেন। খারিজ করে দিয়ে বললেন, শুধুমাত্র তপশিলি জাতি নয়, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি, এদের মধ্যে উপশ্রেণী অর্থাৎ সাব ক্লাসিফিকেশন করতে হবে। সেটা কিসের ভিত্তিতে হবে? সেটা হবে আর্থিক ভিত্তিতে। কারণ এদের মধ্যে কে এগিয়ে আছে, কে পিছিয়ে আছে, সেটা নির্ণয় হবে কিসের ভিত্তিতে? আর্থিক ভিত্তিতে। এবং সেখানটা আরো বলা হলো যে যারা সংরক্ষণের সুযোগ নিয়ে একবারও যদি এই সরকারি চাকুরি পেয়ে থাকে, তাদের যে পরবর্তী প্রজন্ম, ঠিক পরবর্তী প্রজন্ম, তারা আর সংরক্ষণের সুবিধাটা পাবে না। অর্থাৎ আমি যদি চাকরি করি, আমার ছেলেমেয়েরা সংরক্ষণের সুযোগ পাবে না, তার ছেলেমেয়েরা পেতে পারে। আরও একটা কথা বললেন যে এই তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি, এদের মধ্যে ক্রিমিলেয়ার পদ্ধতি, এই ব্যবস্থাটা চালু করতে হবে। একটা জিনিস ভাবুন, আমার সমাজে যে সকল ছেলেমেয়েরা চাকরি পরীক্ষা মানে কোনো ভাইবা দিতে যান, তাদেরকে এখনো বাদ দেওয়া হয় যে বলে সাফিসিয়েন্ট নলেজ নেই, এই অজুহাতে তাদেরকে বাদ দেওয়া হয়। অথচ তাদেরকেই ওনারা আবার ক্রিমিলেয়ারের মধ্যে ফেলে দিচ্ছেন। মানে এরা কিরকম ক্রিম হয়েছে ওদের চোখে। এবার এই যে রায়টা দিয়েছেন, তিনটে জিনিস বললাম আমি, কি কি? সাব ক্লাসিফিকেশন অর্থাৎ উপশ্রেণী তৈরি, দ্বিতীয়টা বললাম যে এক প্রজন্মের যারা চাকরি পেয়েছে তার পরবর্তী প্রজন্ম চাকরি আর পাবে না, আর হচ্ছে ক্রিমিলেয়ার পদ্ধতি চালু করে তাদের মধ্যে যারা এগিয়ে আছে, অর্থাৎ যে সকল সম্প্রদায় এগিয়ে আছে, তাদেরকে প্রয়োজনে সংরক্ষণের বাইরে রাখা হবে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির মধ্যে যে বিভিন্ন সম্প্রদায় রয়েছে, সেই সম্প্রদায়ের মধ্যে নিজেদের মধ্যে নিজেদের লড়িয়ে দেওয়া। এই পশ্চিমবাংলার কথাই বলি, পশ্চিমবাংলায় বিশেষ করে নমশূদ্র, রাজবংশী, পৌন্ড্র, ধোপা আর সরিষাহা সংরক্ষণের সবচেয়ে বেশি সুযোগ সুবিধা যদি পেয়ে থাকেন, তাহলে এই চারটে পাঁচটা সম্প্রদায় সবচেয়ে বেশি পেয়েছেন। সুপ্রিম কোর্টের এই রায় অনুযায়ী এই যে চারটে পাঁচটা ইয়ে বললাম, সম্প্রদায়ের নাম করলাম, প্রয়োজনে এদেরকে এই সংরক্ষণের বাইরে বের করে দিতে পারেন। তাহলে 1 নম্বরই হচ্ছে ওদের উদ্দেশ্য, এই আমাদের যে তপশিলি জাতির মধ্যে যে সম্প্রদায় আছে বা তপশিলি উপজাতির মধ্যে যে সম্প্রদায় আছে, তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে দেওয়া।
দ্বিতীয় ইয়ে কি উদ্দেশ্য, সেটা হচ্ছে এই সংরক্ষণের মধ্যে আর্থিক ব্যবস্থাটাকে একটা মাপকাঠি হিসেবে নিয়ে আসা। কিন্তু সেটা তো সঠিক নয়, কারণ সংরক্ষণ যখন দেওয়া হয়, প্রথম সংরক্ষণ দেওয়া হয়েছিল কিসের ভিত্তিতে? যে সামাজিকভাবে যারা পিছিয়ে আছে, অর্থাৎ সামাজিক মর্যাদা যাদের নেই এবং শিক্ষাগতভাবে যারা পিছিয়ে আছে তাদের জন্য। তাহলে মাপকাঠি হবে সামাজিক অবস্থান, যেটা সামাজিক মর্যাদাগত দিক থেকে যে অবস্থান সেটা, এবং শিক্ষাগতভাবে পিছিয়ে আছে যারা। কিন্তু ভারতবর্ষে এই যে 76-77 বছর স্বাধীন হয়েছে দেশ, এখনো কি সেই সামাজিক অবস্থানের পরিবর্তন ঘটেছে? যারা সংরক্ষণের সুযোগ নিয়ে এই চাকরি বাকরি পাচ্ছে, এখনো কি তাদেরকে ঘৃণার থেকে মুক্তি এসেছে? আসেনি। আমার আগে বেশ কয়েকজন বক্তা এখানটা বক্তব্য রেখে গেছেন, তাদের কথাটাই আপনারা শুনতে পেয়েছেন যে আমার সমাজের যারা চাকরি করে তারা অফিসে গিয়ে এখনো তাদের গালাগাল শুনতে হয়, ছোট জাত বলে বা কোটার মাল বলে বা সোনার চামচ বা সোনার টুকরো বলে, এসটিদের সোনার টুকরো, এইভাবেও তাদেরকে ইনসাল্ট করা হয়। আসলে এই যে সংরক্ষণ বা প্রতিনিধিত্ব, এই সম্পর্কে আমাদের সঠিক ধারণা নেই বলে মুখ বুজে আমার সমাজের মানুষ সেই কথাগুলো হজম করে চলে আসে। কিন্তু প্রথমেই বলি, এই সংরক্ষণ যখন প্রথম, যার মাথাতে প্রথম আসে যে সংরক্ষণের কথা, সেটা হচ্ছে বাবা মহাত্মা জ্যোতিরাও ফুলে। 1882 সালে তিনি তৎকালীন ব্রিটিশ রানীর কাছে একটা চিঠি লিখেছিলেন যে ভারতবর্ষের, উনি কিন্তু ওবিসি সমাজের মানুষ ছিলেন জ্যোতিরাও ফুলে, যে ভারতবর্ষের এই যে পিছিয়ে রাখা সমাজ, তারা শিক্ষার ক্ষেত্রে তারা সুযোগ পাচ্ছে না ঠিকমতো, চাকুরির ক্ষেত্রে সুযোগ পাচ্ছে না এবং রাজনীতির ক্ষেত্রেও সুযোগ পাচ্ছে না। সুতরাং এদেরকে তাদের জনসংখ্যার অনুপাতে প্রতিনিধিত্ব করার সুযোগ দেওয়া হোক। সেটা বলা হয়েছিল কি, যে যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি, অর্থাৎ মোট জনসংখ্যার নিরিখে যত শতাংশ মানুষ আছে তপশিলীরা, পুরো ভারতের নিরিখে 1931 সালের সেই আদমশুমারি অনুযায়ী সেটা ছিল 15%। তারপরে আর জাতিগত জনগণনা হয়নি। আমাদের তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সমাজের মানুষ তারপরে আরো বৃদ্ধি পেয়েছে, সেটা অনেকটাই 25%-এর বেশি আছে এখন দুটো মিলে। কিন্তু আমাদেরকে দেওয়া হয় এসসিদের হচ্ছে 15%, এসটিদের হচ্ছে 7.5%। তাই এই যে দেখুন, এই যে বললাম যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি, যে সকল আমার সমাজের মানুষ যারা চাকরি বাকরি করছেন তাদেরকে বলি, ভাই এখানটায় লজ্জার তো কিছু নেই, আপনি জোর গলায় বলতে পারেন যে এই ভারতে যে সাকসেশন অ্যাক্ট আছে, যদি কোনো পিতার চারটে সন্তান থাকে, তাহলে তার সন্তানরা যেমন সেই পিতার মৃত্যুর পরে সমান ভাগ পায়, তাহলে এই যে তপশিলি জাতির যে মানুষ আছে, তারাও তো এই ভারত মাতা কিংবা ভারত পিতার সন্তান, এদেরও ওই সমান হারে সেই ভাগ পাওয়ার অধিকার রয়েছে। এরা হচ্ছে সেই প্রতিনিধিত্ব করার সুযোগটা ওইখানটায় পেয়েছে। সংরক্ষণ কোনো দয়ার দান নয়। আজকে এই যে এরা যে সুপ্রিম কোর্টের যে রায়টা দিয়েছে, এই যে রায়টা দিলেন ওনারা, এই রায়টা কি সঠিক দিয়েছেন? ওই 2004 সালে সেই সময় পাঁচ সদস্যের division bench supreme কোর্টের বিচারপতিদের, তারা কিন্তু বলেছিলেন যে এই যে মামলা যেটা দাবি করেছে ওরা, বলছে এটা ভারতীয় সংবিধানের 14 নম্বর অনুচ্ছেদ যেটা, সেটাকে উল্লঙ্ঘন করছে। কি আছে 14 নম্বর অনুচ্ছেদে? সেখানটায় বলা আছে আইনের চোখে সবাই সমান এবং আইন দ্বারা সবাই সমানভাবে সংরক্ষিত হবে। সুতরাং এই যে রায়টা দিয়েছেন, সেই রায় ভারতীয় সংবিধানের 14 নম্বর অনুচ্ছেদকে উল্লঙ্ঘন করছে। এক। 2 নম্বর, ভারতীয় সংবিধানের 341 নম্বর যে অনুচ্ছেদ রয়েছে, সেখানটায় বলা আছে যে রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপালের সঙ্গে সলা পরামর্শ করে কারা কারা তপশিলি জাত, মানে কোন কোন সম্প্রদায় তপশিলি জাতির মধ্যে অন্তর্ভুক্ত হবে বা কোন কোন সম্প্রদায় তপশিলি জাতির থেকে তাদেরকে বের করে দেওয়া হবে বা বাইরে থাকবে, সেটা নোটিফিকেশন জারি করে তিনি ঠিক করবেন। কিন্তু এই সুপ্রিম কোর্টের এই যে সাত সদস্যের ডিভিশন বেঞ্চ, তারা রায় দিলেন কি যে এই যে ব্যবস্থাগুলো করার কথা বলা হয়েছে, এটা সম্পূর্ণ রাজ্য সরকার দেখবে। অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের রাজ্য সরকারই হচ্ছে ঠিক করবে যে এটা কিভাবে কি, কারা এর থেকে বাদ, কারা এই সংরক্ষণের সুবিধাটা পাবে না বা কারা পাবে। এবং সুপ্রিম কোর্ট এই যে রায়, সেখানটা বলেছে যে যারা এতদিন সংরক্ষণের সুযোগ ভোগ করেছে তাদেরকে বাদ দিয়ে যারা সংরক্ষণের সুযোগটা পায়নি তাদেরকে তুলে আনতে হবে। যেমন ধরুন, আমি যে পাঁচটা সম্প্রদায়ের কথা বললাম, এরা যদি বেশি সংরক্ষণের সুযোগ পেয়ে থাকে, তাহলে যারা পায়নি, সে হাঁড়ি, ডোম, বাগদি যাই হোক না কেন, তাদেরকে সুযোগটা দিতে হবে, কারণ তারা ওটা পায়নি। এবার এখানেই হচ্ছে আমার প্রশ্ন যে এই যে প্রান্তিকদের কথা বলছেন যে ওদেরকে সুযোগ দিতে হবে, তাহলে সেই প্রান্তিকরা ওরা এতদিন সংরক্ষণের সুযোগ পায়নি, তাই বলছেন ওরা। সংরক্ষণের সুযোগ পায়নি কেন?
বলছেন যে তারা আর্থিকভাবে পিছিয়ে আছে, তারা শিক্ষাগতভাবে পিছিয়ে আছে, সেই যুক্তি দেখাচ্ছেন। কিন্তু বাবা সাহেব বহু আগেই এদের এই চতুরতা কিন্তু ধরতে পেরেছিলেন। তাই তিনি ভারতীয় সংবিধানের 46 ধারায় তিনি একটা লাইন লিখে গেছেন যে ভারতের পিছিয়ে রাখা সমাজে, বিশেষ করে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সমাজের যে মানুষগুলো রয়েছে, যারা শিক্ষাগতভাবে এবং আর্থিকভাবে পিছিয়ে আছে, রাষ্ট্র তাদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করবে। তাহলে এই যে যাদেরকে প্রান্তিক বলে বলছে যে ওদেরকে এখন সংরক্ষণের সুযোগটা দিতে হবে, ওরা প্রান্তিক রয়েছে কেন? সেটা প্রান্তিক রয়েছে হচ্ছে এই যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্রের যারা শাসক রয়েছে সেই শাসকদের অপদার্থতার জন্য। তা শাসকদের যে অপদার্থতা, সেটা আমাদের উপরে চাপাচ্ছে কেন? আমরা তো সেটা মেনে নেব না। কেন মেনে নেব আমরা? দ্বিতীয় কথা, উনারা বলছেন যে এই প্রান্তিক যারা রয়েছে, অর্থাৎ যারা এই সুযোগগুলো পায়নি, তাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে। তাহলে যে সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়েছেন, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর এই সুপ্রিম কোর্টের যারা বিচারপতি হয়েছেন এবং হাইকোর্টের যারা বিচারপতি হয়েছেন, হিসাব করলে দেখা গেছে 90%-এর বেশি তথাকথিত ওই উচ্চবর্ণের মানুষ সেই বিচারপতির আসনগুলো দখল করেছেন। তাহলে সুপ্রিম কোর্ট দিয়ে প্রথম শুরু হোক এটা। পিছিয়ে রাখা সমাজের এই যে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সমাজের যে মানুষ রয়েছেন, বিচারক রয়েছেন, তাদেরকে ওইখানটায় জায়গা দেওয়া হোক, সুপ্রিম কোর্ট থেকে সেটা শুরু হোক। দ্বিতীয় কথা, মন্ডল কমিশনের রিপোর্ট 1990 সালে যেটা বের হয়, সেই মন্ডল কমিশনের রিপোর্টে আমরা দেখেছি যে ভারতবর্ষের উচ্চবর্ণের 15% মানুষ, তারা ভারতের মোট চাকুরির 87% ভোগ করছে। তাহলে যারা এতদিন চাকরির সুযোগ সেইভাবে পায়নি, সেই প্রান্তিকদের জায়গা ছেড়ে দেওয়া হোক। সেটা যদি দেয়, তাহলে সেই প্রান্তিক কাদের বলছে? সরকারি রিপোর্ট 2009 সালে সিনহা কমিটির রিপোর্ট, সেই রিপোর্টে বলা হচ্ছে যে ভারতের তপশিলি সমাজের অর্থাৎ এসসিদের 38% হচ্ছে বিপিএল। বিপিএল কোন পর্যায়ে মানে দরিদ্র সেটা তো আপনারা সকলেই জানেন। এবং ভারতের তপশিলি উপজাতি 48% হচ্ছে বিপিএল। আমি তাপসকান্তি বিশ্বাস বা কিশোর বিশ্বাস বা অরবিন্দ বালা, আমরা চাকরি ছেড়ে দেবো হাসি মুখে, আমার সমাজের এই যে বিপিএল রয়েছে এদেরকে জায়গা করে দিক, ওই 87% লোক যারা চাকরি করছে তারা আগে ওখান থেকে সরে যাক, আমার সমাজের এই যে বিপিএল যারা রয়েছে তাদেরকে তারা জায়গা করে দিক। মানছি ওরা যে এই যে সকল সমীক্ষা করেছে সেই সমীক্ষা ভুল, তর্কের খাতিরে ধরে নিলাম, আন্তর্জাতিক আর্থিক একটা সমীক্ষাকারী সংস্থা অক্সফাম এই বছরের যে রিপোর্ট 2024-এ, সেখানটায় বলছে ভারতের 1% লোকের হাতে দেশের 41.5% সম্পদ। 2017 সালের হিসাবে তখন বলছিল যে ভারতের 1% লোকের হাতে দেশের 73% সম্পদ। আমি জানি না কোন জাদু বলে এটা এরকম, এর মধ্যে কেমন পরিবর্তন হয়ে গেল, সেটাও দেখার দরকার। এবং তাদের কথা অনুযায়ী ভারতের পিছিয়ে রাখা সমাজের যে 50% মানুষ আছে, মানে যারা পিছিয়ে আর্থিক দিক থেকে পিছনের দিকে, সেই 50% মানুষের হাতে মাত্র 3% সম্পদ দেশে। তাহলে প্রান্তিক যদি হয়, ওই 50% লোককে এই আন্তর্জাতিক মানের যে সমীক্ষাকারী সংস্থা, তাদের হিসাব অনুযায়ী ওই 50%-এর জন্য জায়গা ছেড়ে দিই, কোন রাস্তায় আসবে তারা? আসলে এরা সারাক্ষণ হচ্ছে এই চক্রান্ত করে আমাদেরকে কিভাবে বঞ্চিত করা যায়। এই যে দেখুন, আমার সমাজের বহু মানুষ এই সংরক্ষণের অর্থাৎ প্রতিনিধিত্বের সুযোগ নিয়ে তারা বিভিন্ন জায়গায় শিক্ষা গ্রহণ করছে বা চাকরি পাচ্ছে। আমরা আমাদের ছেলে মেয়েকেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করার জন্য উদ্গ্রীব, কিন্তু আমরা খোঁজ রাখি না সেই শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে আমার ছেলেটা লেখাপড়া শিখে ফিরে আসতে পারবে কিনা। আপনাদের অবগতির জন্য দুটো সমীক্ষা রিপোর্ট জানাই আমি। এক, গত 5 বছরে ভারতের আইআইটি, আইআইএম এবং এনআইটি আর হচ্ছে এইমস, এই যে চারটে সংস্থার কথা বললাম, প্রতিষ্ঠানের কথা বললাম, সেই প্রতিষ্ঠান থেকে 13,500 জন আমাদের এসসি এসটি ছেলেমেয়েরা পড়াশুনো ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এ তো শুধু ছেড়ে দেওয়ারই এটা বললাম, মারা গেছে কতজন সেই রিপোর্টটা নেই। গত 3 বছরে এনসিআরবি রিপোর্ট, যেটা ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো, তারা বলছে এরা হচ্ছে ভারতের যত অপরাধের পরিসংখ্যান, এরা হচ্ছে সেই পরিসংখ্যানটা রাখে। 2022 সালের পরিসংখ্যান এসছে, 23 সালেরটা আসবে খুব তাড়াতাড়ি। তা লাস্ট যে 3 বছরের রিপোর্ট, সেই রিপোর্টে বলা হয়েছে গত 3 বছরে এনসিআরবি রিপোর্ট অনুযায়ী 19 থেকে 22 ভারতের 35,950 জন এসসি এসটি ছেলেমেয়েরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আত্মহত্যা করেছে। তাহলে বছরে কতজন হলো? 12,000। ভাবতে পারছেন? আসলে শুধু ওই কেসটা দর্জ হয়, অর্থাৎ কেস লজ হয় শুধু, কিন্তু তারপরে আর কি হয় সেটা আমরা আর জানি না। এই যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, আমার সমাজের একটা মেয়ে 3-4 বছর আগে, সম্ভবত পৌলমী নাম ছিল, সেই মেয়েটা মারা গেছিল, তাই নিয়ে কিন্তু আন্দোলন হয়নি।
এরকম বহু ওরকম পৌলমী মারা যায়, আমরা তার খবর রাখি না এবং আমরা তা নিয়ে আন্দোলন করি না। আসলে আমাদের কান অব্দি সেটা পৌঁছায়ও না। এই গত বছর, বছর দেড়েক হলো, এই আইজারে আর একটা ছেলে শুভজিৎ নাম করে, শুভজিৎ দাস করে নাম করে একটা ছেলে মারা গেছিল না? কি হয়েছে? কোয়ান্টাম ফিজিক্স নিয়ে সে গবেষণা করতো, তার সুপারভাইজার তাকে প্রত্যেকটা পদে পদে বাধা দিচ্ছিল, তবুও শেষ পর্যন্ত সে একক প্রচেষ্টায় সে থিসিসের যখন ফাইনালি এটা জমা দিয়ে দিয়েছে, সেই সময় তাকে এমন প্রেশার ক্রিয়েট করলো সে আত্মহত্যা করতে বাধ্য হলো। আসলে ওরা প্রত্যেকটা জায়গায় এই চক্রান্ত করে আমাদের মানুষকে এইভাবে বঞ্চিত করছে। আজকে যে সংরক্ষণের কথা বলছি, আমরা কত পার্সেন্ট সংরক্ষণ ভোগ করি সারা ভারতে? 1%-এরও কম। অবাক হচ্ছেন তাই না? খুব, যে 15% সরকার দিচ্ছে আর আমি কেমন বলছি যে আবল তাবল বলছি যে 1%। তাহলে হিসাবটা শুনে নিন। ভারতের মোট যে চাকরি আছে সংগঠিত ক্ষেত্রে হচ্ছে 6%, আর অসংগঠিত ক্ষেত্রে চাকরি হচ্ছে 94%। তাই এই যে 6% হচ্ছে সংগঠিত ক্ষেত্র, তার মধ্যে সরকারি এবং সরকারি অধীন, মানে ওই যে গভর্নমেন্ট আন্ডারটেকিং যেটাকে বলা হয়, সেই ইয়েটা হচ্ছে 4.63%। তা আমরা যে সংরক্ষণের সুযোগ পাই, এসসি এবং এসটি মিলে 22.5% সারা দেশে, ওই 4.63 এর 22.5% করুন তো, দেখুন তো কত হয়, 1.04, অর্থাৎ 1%। এবং এই হিসাব যখন করা হয়েছে, তারপরে এই বিগত কয়েক বছরের মধ্যে ভারতের কেন্দ্রীয় সরকার তার অধীনে যে সংস্থাগুলো ছিল, 300টা সংস্থার মধ্যে 276টা সংস্থা বিক্রি করে দিয়েছে, এবং গত এক বছরে যদি আরো দু চারটে বিক্রি করে দিয়ে থাকে সেটা আরো কম হবে। তাহলে এই সংরক্ষণের যে ক্ষেত্র বেসরকারিকরণ করে সেটা কমিয়ে দিচ্ছে। এই যে প্যারা টিচার নিয়োগ, সিভিল ভলান্টিয়ার নিয়োগ, অর্থাৎ চুক্তিভিত্তিক যা কিছু চাকরি আছে সেখানটায় সংরক্ষণ পলিসি মানা হয় না, কিন্তু সেটা তো সরকারি ক্ষেত্র। তাদেরকে পরবর্তীকালে দেখুন আবার পার্মানেন্ট করে দিচ্ছে। প্যারা টিচারদের করেনি, সিভিক ভলান্টিয়ারদের করেনি, 60 বছর পর্যন্ত করে দিয়েছে। চুক্তিভিত্তিক যত ছিল 60 বছর পর্যন্ত করে দিয়েছে। কিন্তু দেখুন এখানটা সংরক্ষণ পলিসি মানা হয়নি বলে সরকারি ক্ষেত্রেও এরকম ওই যে 1% আমি বললাম তার থেকেও কম। এবং আরো ওরা কিভাবে করছে দেখুন, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বায়ত্তশাসন দিয়ে ফি বাড়িয়ে দিচ্ছে যাতে আমার সমাজের ছেলেমেয়েরা সেখানটা পড়তে না পারে। ওরা ক্রিমি লেয়ার ক্রিমি লেয়ার করছে, আমার সমাজের মানুষ এগিয়ে গেছে আর বাকিদের ইয়ে দিতে হবে। তা কেমন এগিয়ে গেছে দেখেন, শুনুন তাহলে। National institute of design, ভারতে 6টা প্রতিষ্ঠান আছে, সেখানটায় গত বছর অবধি যারা পাশ করে বেরিয়েছে তারা প্যাকেজ পেয়েছে হচ্ছে 43 লক্ষ টাকা, 42 লক্ষ টাকা থেকে 76 লক্ষ টাকা বছরে, অর্থাৎ 3.5 লাখ থেকে 6.5 লাখ টাকারও বেশি। কিন্তু সেখানটা ভর্তি হতে গেলে পরে এবং পড়তে গেলে পরে সেখানটা খরচ হচ্ছে 17,04,000 টাকা, বছরে 4,26,000 টাকা। তারপরে আবার ছেলের পকেট খরচ আছে।
তাহলে 20 লাখ টাকার বেশি কম করে খরচ আছে। আমার সমাজের কজন মানুষ পড়াতে পারবে? এই আইআইটি, এনআইটি স্বায়ত্তশাসন করে দিয়ে 10 লক্ষ টাকার বেশি এখন সেখানটা ইয়ে হয়েছে, এবং আইআইএম এ তার থেকে বেশি খরচ হয়, কি করে পড়বে? অর্থাৎ আমাদের মানুষকে বঞ্চিত করার জন্য ওরা সব সময় এই ধরনের ইয়েগুলো, ব্যবস্থাগুলো করে রাখছে। এবার দেখুন, বক্তব্য আমি খুব বেশিক্ষণ আর রাখবো না। যে আমার কথা হচ্ছে, এই যে ওরা বারবার আমাদের পরে এই আঘাতগুলো হানছে, আজকে আমরা এইখানটা শুনে গেলাম, বাড়িতে চুপচাপ করে বসে থাকলাম, এরকম করলে পরে কিন্তু কিচ্ছু হবে না। পথে যদি আমরা না নামতে পারি, তাহলে এই যে আঘাত, এই আঘাত কিন্তু আমরা রোধ করতে পারবো না। আমার সমাজের মহামানবরা লড়াই করে, সংগ্রাম করে যে অধিকার আদায় করেছিলেন এবং বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর ভারতীয় সংবিধানে তার সমস্ত কিছু সুপরিকল্পিতভাবে, সুষ্ঠুভাবে সেগুলো কিন্তু তিনি দিয়ে গেছিলেন। আজকে এই মনুবাদীরা বারবার তার উপরে আঘাত হানছে। তা আমরা যদি তারা যেটা সুপ্রতিষ্ঠিত করে দিয়ে গেছিলেন, আজকে আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেইটাকে সুরক্ষিত রাখা। এই যে প্রতিনিধিত্ব সুরক্ষা মঞ্চ সেজন্যই তৈরি, এবং এখানে যারা উপস্থিত হয়েছেন, শুধু আজকে শুনে গেলে হবে না, আমাদের প্রত্যেককে এই বিষয়ে সম্যকভাবে ওয়াকিবহাল হয়ে আপনাদের সঙ্গে যাদের যাদের পরিচয় হবে, দেখা হবে রাস্তাঘাটে, সেটা নিজের সমাজের মানুষকে যেমন জানাবেন, তেমনি ওই তথাকথিত যারা আমাদের এই সংরক্ষণের অর্থাৎ প্রতিনিধিত্বের বিরোধিতা করে, তাদেরকেও মুখের উপরে সেই জবাবটা দিয়ে আসতে হবে। এই কল্যাণীর বুকে উদ্যোগ নিয়ে কিন্তু আমরা ওই সংরক্ষণ বিরোধী মঞ্চের একটা করা হয়েছিল এইখানটায়, আমরা কিন্তু সেটা তুলে দিয়েছিলাম। সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই কল্যাণীবাসী যারা ছিল এবং আমরা দু চারজন এসেছিলাম বাইরে থেকে, আমরা কিন্তু সেটা তুলে দিতে পেরেছিলাম। সুতরাং লড়াই করলে পরে কিন্তু সবই সম্ভব। এবং এক্ষেত্রে আরও একটা উদাহরণ দিই, SC ST Atrocities Prevention Act 1989, যখন সুপ্রিম কোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চ একটা রায় দিয়ে সেটাকে লঘুকরণ করেছিল, সারা ভারতে সেটা নিয়ে যখন প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছিলাম, ওরা ভয়ে কিন্তু তিন সদস্যের ডিভিশন বেঞ্চ সেই রায়টাকে খারিজ করে দিয়ে নতুন করে রায় দিয়েছিলেন। এবং ভারত সরকার এই জনগণের এই প্রতিবাদ দেখে তারা কিন্তু সেই সময়ে সংসদের অধিবেশন ছিল না, তারা অর্ডিন্যান্স জারি করে কিন্তু সেটা প্রতিহত করেছিলেন। সুতরাং আমরা যদি রাস্তায় নামি, আমরা যদি প্রতিবাদে সামিল হই, আমরা যদি পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি এই লড়াইটা করতে পারি, তবে আমাদের যে সকল অধিকার, মানবিক অধিকার থেকে সমস্ত অধিকার বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর আমাদেরকে দিয়ে গেছেন এই ভারতীয় সংবিধানের মাধ্যমে, সেই সংবিধানকে আমরা সুরক্ষিত রাখতে পারবো। সেই আশ্বাস রেখে আপনারা সকলে সবাই সামিল হবেন এই আন্দোলনে, সেই আশা রেখে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় ভীম।